আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্রের ভবিষ্যৎকাল নিয়ে। শিক্ষার্থীরা, কাল হচ্ছে তিন ধরনের: বর্তমানকাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। বর্তমান এবং অতীতকাল আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি, আজকে ভবিষ্যৎকাল নিয়ে আলোচনা করব। তো ভবিষ্যৎকালের শাখাগুলো দেখে নিই। ভবিষ্যৎকাল কি? যে কাজগুলো ভবিষ্যতে ঘটে, সরি ভবিষ্যতে ঘটবে, সেটাই হচ্ছে ভবিষ্যৎকাল। এর শাখা অনেকগুলো: সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ। তো প্রথমেই আমরা সাধারণ ভবিষ্যৎ দেখে নিই। যে ক্রিয়া পরে বা আগামীতে সাধারণভাবে সংঘটিত হবে তার কালকে সাধারণ ভবিষ্যৎ বলে। তো আমরা জানি যে কাজগুলো পরে বা আগামীতে ঘটবে সেগুলো হচ্ছে ভবিষ্যৎ, কিন্তু এই যে কাজগুলো পরে এবং আগামীতে ঘটবে এবং সাধারণভাবে ঘটবে সেগুলো হচ্ছে সাধারণ ভবিষ্যৎ। যেমন বাবা আজ আসবেন, আসবেন এখনও আসেননি, পরে আসবেন বা আগামীতে আসবেন, এই কাজটা কিন্তু সাধারণভাবে সংঘটিত হবে। আমি হব সকালবেলার পাখি, হব বলতে এটা ভবিষ্যতে, সকালবেলার পাখি, এ কাজটাও সাধারণভাবে ঘটবে, তাই এগুলো হচ্ছে ভবিষ্যৎকাল। তুমি হয়তো সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র পরে থাকবে। এরপর আছে ঘটমান ভবিষ্যৎ। যে ক্রিয়ার কাজ ভবিষ্যতে শুরু হয়ে চলতে থাকবে তাকে ঘটমান ভবিষ্যৎ বলে। তাহলে ভবিষ্যতে সংঘটিত হবে এবং শুরু হওয়ার পর চলতে থাকবে, কাজটা কিন্তু শুরু হয়ে শেষ হবে না, চলতে থাকবে, সেটা হবে ঘটমান ভবিষ্যৎ। যেমন সুমন হয়তো তখন দেখতে থাকবে, দেখবে এটা কিন্তু বলেনি, দেখবে হলে দেখেই শেষ হলো, কিন্তু দেখতে থাকবেই বলতে শুরু হয়ে, দেখা শুরু হয়ে চলতে থাকবে। মনীষা দৌড়াতে থাকবে, দৌড়াবে না, দৌড়াতে থাকবে। আমিনা কথা বলতে থাকবে, এই কাজগুলো ভবিষ্যতে শুরু হবে এবং শুরু হয়ে চলতে থাকবে, তাই এগুলো হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। পুরাঘটিত ভবিষ্যৎ, যে ক্রিয়া সম্ভবত ঘটে গিয়েছে এবং সেটি বোঝাতে সাধারণ ভবিষ্যৎ কালবোধক শব্দ ব্যবহার করা হয়, এমন হলে তার কালকে পুরাঘটিত ভবিষ্যৎ বলে। তাহলে সম্ভবত ঘটে গিয়েছে, সম্ভবত ঘটে গিয়েছে মানে অতীতে, এবং সেটি বোঝাতে সাধারণ ভবিষ্যৎ, যদি সাধারণ ভবিষ্যৎ আমরা পড়েছি, সাধারণ ভবিষ্যৎ যেগুলো সাধারণভাবে সংঘটিত হয়, এরকম সাধারণ ভবিষ্যৎ কালবোধক যদি শব্দ ব্যবহার করা হয় তাহলে সেটা হবে পুরাঘটিত ভবিষ্যৎ। যেমন তুমি হয়তো আমাকে এ কথা বলে, সম্ভবত আগামীকাল পরীক্ষার ফল বের হয়ে থাকবে। কাঞ্চন বোধ হয় কঠিন অঙ্কটা বুঝে থাকবে। এই যে কাজগুলো, এখানে বে আছে, তোমরা মনে রাখবে যদি বে থাকে তার মানে ভবিষ্যতে ঘটবে, এটা ভবিষ্যৎ বোঝাচ্ছে, সাধারণ ভবিষ্যৎ। কিন্তু এখানে দেখো কাঞ্চন বোধ হয় কঠিন অঙ্কটা বুঝে থাকবে, মানে বুঝে থাকবে বলতে হয়তো বুঝেছে এমন বোঝাচ্ছে, অর্থাৎ এই কাজটা অতীতে ঘটেছে। আমরা কখন এই কথাগুলো বলি যে কাঞ্চন বোধহয় কঠিন অঙ্কটা বুঝে থাকবে, তার বোঝা শেষ হয়েছে, ভবিষ্যতে বুঝবে এমনটা কিন্তু বোঝায়নি, তার বোঝা শেষ হয়েছে, তখন আমরা বলি যে সে হয়তো অঙ্কটা বুঝে থাকবে। এই থাকবেটা হচ্ছে ভবিষ্যৎ। আর এই যে কাঞ্চন বোধহয় কঠিন অঙ্কটা বুঝে, এতদূর অংশটা বোঝাচ্ছে যে অতীতে ঘটেছে, তাই এটা হচ্ছে পুরাঘটিত ভবিষ্যৎ। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছো। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক আলোচনা করব, সেটা হচ্ছে বিভক্তি নিয়ে। বিভক্তি খুবই গুরুত্বপূর্ণ, এটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব।